প্রথমে বলে দিচ্ছি, আজকে যে রান্নাটা করে দেখাচ্ছে আপনারা হয়তো ভাবছেন যে এটা বিরিয়ানি অথবা কাচ্চি হবে। আসলে কাচ্চি বিরিয়ানির স্বাদও পাবেন না, বিরিয়ানির যে স্বাদ সেটাও কিন্তু পাবেন না। যেহেতু এটা চিকেন tikka rice, তো চিকেন টিক্কা রাইসের যে প্রপার স্বাদ সেটাই পাবেন। আশা করছি ভালো লাগবে, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবসময় তো বিরিয়ানি কাচ্চি রান্না করে খাওয়া হয়, মাঝে মাঝে ডিফারেন্ট স্বাদের কিছু ট্রাই করলে কিন্তু সেটাও খুব ভালো লাগে। তাই আপনারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এর জন্য লাগবে মুরগির মাংস রেগুলার পিস করে কাটা, আপনি চাইলে রোস্টের পিস করে কেটে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে লেগ পিস, এটা আমি এভাবে কেটেছি, মানে মাঝখান থেকে কেটে নিয়েছি যেন ভিতরে রক্তগুলো বের হয়ে আসে। আর ম্যারিনেট করার জন্য আমি এখানে টক দই নিয়েছি, হাফ কাপের একটু বেশি হবে। আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। আপনারা দেখতে পাচ্ছেন যে আদা রসুন বাটার মধ্যে পানির পরিমাণটা বেশি, মশলার ঘনত্ব কম, তাই পাঁচ টেবিল চামচ দিয়েছি। বাট আপনার মশলায় যদি পানির পরিমাণ কম থাকে চার টেবিল চামচ দেবেন। মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচের একটু বেশি, এক টেবিল চামচ দিলাম জিরার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি লাল মশলা পাউডার এক টেবিল চামচ। অনেকে বলেন লাল মশলা পাউডার কি, এটা আসলে গরম মশলার গুঁড়ার মতোই। আর স্বাদ মতো চিনি, মানে এক চা চামচের মতো চিনি দিয়েছি, লবণ দিলাম, আর দুই চা চামচের বেশি হবে সাদা কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছে। আর সেই সাথে কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং লেবুর রস। পাকা বড় সাইজের একটি লেবু আমি এখানে ব্যবহার করেছি। এখানে চিকেন রয়েছে কিন্তু দেড় কেজির বেশি হবে, তবে দুই কেজি হবে না, দুই কেজির কম হবে। পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ, এর থেকে বেশি কিন্তু দেয়া যাবে না। আর যেহেতু রাইস রান্না করব তাই আমি ঘি দিয়েছি, আপনার চাইলে এটা স্কিপ করতে পারবেন। সরিষার তেল দিলাম পরিমাণ মতো, কেউ চাইলে এটার পরিবর্তে সয়াবিন তেল দিয়ে ওটা বানিয়ে নিতে পারবেন। গুঁড়া দুধ দিলাম হাফ কাপের বেশি হবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি কমলা কালার। চিকেন টিক্কার ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিন্তু কালার ব্যবহার করে, কেউ লাল রঙটা ব্যবহার করে, কেউ কমলা কালারটা ব্যবহার করে। তো আপনাদের পছন্দ, যেহেতু আমি আজকে চিকেন tikka rice রান্না করছি তাই লাল রঙটা ব্যবহার করলে আসলে রাইসের সাথে যাবে না। তাই যেটা করতে হবে যে আপনি চাইলে কমলা কালারটা এখানে মিক্স করতে পারবেন, এতে করে আপনার রাইসের কালারটা খুবই সুন্দর আসবে। আর এই চিকেন মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। যদি হাতের সময় কম থাকে সেক্ষেত্রে কমপক্ষে আধা ঘন্টার জন্য রাখবেন, অথবা সেই পরিমাণ সময় যদি আপনার কাছে না থাকে তাহলে দশ মিনিট ধরে মশলার সাথে এই চিকেনটাকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে ম্যারিনেট করবেন। এতে করে মশলাগুলো আপনার চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। আর সবশেষে কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করে আমি রেস্টে রেখে দিচ্ছি। অনেকেই বলে যে আপু কাসুরি মেথি কোথায় পাবো বা এটা কী জিনিস? এটা মেথির পাতা শুকিয়ে ব্যবহার করা হয়, এটাকে কাসুরি মেথি বলে। এটা আপনারা দেখবেন যে বড় মুদির দোকানে পাওয়া যায় বা সুপার শপগুলোতে পাওয়া যায়। একবার নিয়ে আসলে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়, নষ্ট হয় না, যেহেতু ড্রাই, বয়ামে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। প্রাইস খুব একটা বেশি না, অল্প টাকায় পাওয়া যায়।
Chicken tikka rice রান্নার জন্য আমি এখানে বাসমতি রাইস ব্যবহার করছি, কেউ চাইলে পোলার চালও ব্যবহার করতে পারবে। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বেশ কয়েকবার পানি বদলিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে পানির মধ্যে ডুবিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। প্রথমে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। এর জন্য পরিমাণ মতো তেল নিয়ে তাতে একটা একটা করে চিকেন ছেড়ে দিতে হবে। অবশ্যই চিকেন থেকে মশলাগুলো আলাদা করে নেবেন, মশলা সহ ভাজলে পুড়ে যায়। যখন চিকেনের নিচের অংশে বার্ন লুক চলে আসবে তখন চিকেন উল্টিয়ে দিতে হবে। সবগুলো চিকেন আমি ভেজে নিয়েছি। সেম তেলে যে মশলা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই বাটি ধোয়া দুধ অথবা পানি আপনি এই মশলার সাথে মিক্স করে নিতে পারবেন। তো আমি এতে সামান্য পরিমাণ দুধ দিয়ে বাটি ধুয়ে এই মশলার সাথে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত জাল করব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন টিক্কা। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, বেশ ভুনা ভুনা। আমি কিন্তু কোনো পানি এতে অ্যাড করিনি, হালকা মানে মাঝারি থেকে একটু কম আঁচে রেখে রান্না করেছি। এতে করে চিকেন থেকে কিছুটা পানি ছেড়েছে, তাতে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করেছি। এরপর এটা নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি রান্না করা যাবে না, চিকেন গলে খুলে যাবে। রাইস রান্নার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পানি। এক কেজি চালের জন্য আমি দেড় কেজি পানি দিচ্ছি, সরি দেড় লিটার পানি দিচ্ছি। এর রিজন হচ্ছে যে আমরা যে চিকেন রান্না করেছি সেখানে তেল মশলা রয়েছে, পাশাপাশি আমরা এখানে এক কাপের একটু কম বা হাফ কাপ একটু বেশি দুধ অ্যাড করব, যার কারণে এই পর্যায়ে আমরা পানিটা কম অ্যাড করেছি, তাকে ওইটা মিলে এটা অ্যাডজাস্ট হয়ে যায় বা রাইসটা একদম পারফেক্ট হয়। প্রথমে স্বাদ মতো লবণ দিলাম, ধনিয়ার পাতা কুচি দিয়েছি, পুদিনা পাতা কুচি দিয়েছি, ঘি দিয়েছি। কেউ চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন ঘিয়ের পরিবর্তে।
দিয়ে দিলাম লেবুর রস, শাহি জিরা, দালচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লং, আর সেই সাথে দিয়ে দিব দুটো তেজপাতা। পানিতে খুব ভালোভাবে বলক আসার পর দিয়ে দিচ্ছি রাইস। রাইস দেওয়ার পর সাথে সাথে এটাকে মিক্স করে হাই ফ্লেমে রেখে পানি টেনে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। পানি টেনে গেলে এটা পুরোপুরি ফুটবে না, এটা আশি পার্সেন্ট ফুটবে, বাকিটা আমরা দমে ফোটাবো। দেখুন রাইস কিন্তু ফুটে উঠেছে, একদম পরিপূর্ণভাবে যে ফুটেছে তা না, ভিতরে একটু শক্ত শক্ত আছে। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের কম স্যাফরন দুধ। আমি থ্রি ফোর্থ কাপ দুধের সাথে স্যাফরন মিক্স করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি, পুদিনার পাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা থাকলে অবশ্যই একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে নেবেন। আর দিয়ে দিব সেই চিকেন টিক্কা মশলা সহ যেটা রান্না করেছি সেটা। প্রথমে তেল রাইসের উপর খুব সুন্দরভাবে ছড়িয়ে দিবেন, এতে করে রাইস তেল দিয়ে ধুয়ে নিচে চলে যাবে এবং রাইসগুলো ঝরঝরে হবে, একটাও আরেকটার সাথে লাগবে না, খুব সুন্দর ঝরঝরে হয়। অনেক সময় যে জোড়া লাগে বা আঠালো হয়ে দলা পেকে থাকে সেটা হবে না। সম্পূর্ণ চিকেন দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখছি পনেরো মিনিটের মতো। প্রথমে মাঝারি থেকে কম আঁচে রাখবো চার মিনিট, তারপর বাকি যে এগারো মিনিট সেটা আমি রাখবো তার থেকেও একটু কম তাপে রেখে তারপর এটাকে বন্ধ করে দিয়ে আরও পাঁচ সাত মিনিট এভাবে রেখে দিবেন। এরপর ঢাকনা খুলবেন। আর ঢাকনা খোলার সাথে সাথে মাংস মিক্স করবেন না, অবশ্যই আপনার স্মোকি ফ্লেভার দিবেন। আমি কিন্তু কয়লা দিয়ে স্মোকি ফ্লেভার দিয়েছি, বাট আমি মনে হয় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে সেটা দেখানো পসিবল হয়নি। বাট চিকেন tikka rice মানে কিন্তু এটাতে স্মোকি ফ্লেভার থাকবে, এতে করে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। স্মোকি ফ্লেভার ছাড়াও ভালো লাগে, বাট ততটা ভালো লাগে না। আমি প্রথমেই কিছু চিকেন উঠিয়ে রেখেছি সার্ভ করার সময় উপর দিয়ে দিব বলে। আর দেখতেই পাচ্ছেন চিকেন রাইসের কালারটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও বেশ ভালো লাগে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যদি বাসায় রান্না করেন অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার প্রতিটি টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনার রেসিপিটা একদম পারফেক্ট হবে। আবারও বলছি, যেহেতু চিকেন tikka rice,
তাই অবশ্যই কিন্তু এটাতে আপনার কয়লার স্মোকি ফ্লেভার দিতে হবে, এতে করে চিকেন টিক্কা রাইসের যে প্রপার স্বাদ সেটা পাবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা যে লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন খুবই লোভনীয়। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে নিয়মিত পেজের সাথে থাকবেন। ভিডিও আপলোড করা মাত্র দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন।